সবাইকে অভিনন্দন ও শুভেচ্ছা জানাচ্ছি। ত্রিপুরা পাপেট থিয়েটারে এবছর 50 বর্ষে পদার্পণ করেছে। 50 বছর উপলক্ষে আগামী 26, 27, 28 ফেব্রুয়ারি রবীন্দ্র শতবার্ষিক ভবনে ইন্টারন্যাশনাল পাপেট উৎসব 2024 অনুষ্ঠিত হতে যাচ্ছে। এতে ভারত ছাড়াও বিদেশে তিনটি টিম আসবে, ইউএস, ব্রাজিল, বাংলাদেশ। ভারতের তিনটি টিম থেকে থাকবে দিল্লি, বর্ধমান ও ত্রিপুরা পাপেট থিয়েটার। এটা উত্তর পূর্বাঞ্চলের মধ্যে প্রথম এত বড় মাপের পুতুল অনুষ্ঠান। প্রতিদিন দুইটি করে টিমের পুতুল নাটক থাকবে। এছাড়া রবীন্দ্র ভবনের বারান্দায় থাকবে ট্রেডিশনাল পাপেট ও আধুনিক পাপেটের 30 মিনিটের অনুষ্ঠান। আর 28 তারিখে থাকবে দুপুর 11টায় সেমিনার, পাপেট সম্বন্ধে একটা সেমিনার। হ্যাঁ, এই অনুষ্ঠানগুলিতে কোনো প্রবেশ মূল্য লাগবে না, এটা অবাধ। আর এর জন্য আপনাদের কাছে অনুরোধ করছি, আপনারা যাতে এই অনুষ্ঠানটা সাফল্যমণ্ডিত করতে আপনাদের সহযোগিতা কামনা করছি। এখন বিস্তারিতভাবে আলোচনা।